আমতলা পশু চিকিৎসালয়ে ডাক্তার না থাকায় অন্যান্য স্টাফদের ঘিরে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষ। দীর্ঘদিন ধরে আমতলা পশু চিকিৎসালয়ে ডাক্তারবাবু আসেন না বলে অভিযোগ। বারবার ছাগল, গরু, মুরগি, হাঁস নিয়ে এসে হয়রানি হন বহু মানুষ। আজও তার ব্যতিক্রম নয়। তাই আজ ছাগল, গরু, হাঁস, মুরগি নিয়ে এসে ডাক্তারবাবুকে না পেয়ে বিরক্ত হয়ে অন্যান্য স্টাফদের ঘিরে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষ। ডাক্তারবাবু না আসায় বিভিন্ন পশুর দীর্ঘদিন ধরে চিকিৎসা করেন বলে নির্দ্বিধায় স্বীকার করে নিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কর্মচারীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং গ্রুপ সি ও ডি এর কর্মচারীরা তৎক্ষণাৎ চিকিৎসা শুরু করেন। এলাকায় চাঞ্চল্য। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
আবার বলে উল্টো পাল্টা কথা বলছে। তাহলে ও আসবে না।
আমতলা পশু চিকিৎসালয়ে আমরা গরু ছাগল নিয়ে এসেছি, নিয়ে এসে ডাক্তারবাবু নাই, আমাদেরকে হুম্মি তুম্মি করছে, তাই আমরা হইচই লাগিয়ে দিয়েছি।
কে হুম্মি তুমি করছে?
এখানকার স্টাফেই এক মদঘর ছিল, তাকে তাড়িয়ে দিল। সেই খুলি বসেছিল মদঘরটা, সেই খুলি বসেছিল, সে তাকে তাড়িয়ে দিল, তাকে সেই হুম্বে তুম্বি করছিল। এরা হুম্বে, হ্যাঁ হ্যাঁ মদ মাতালে সবাই দেখেছে, এক এক
তাই সেখানে ডাক্তারবাবু আসেন না,
মাতাল তো পুরো মাতাল।
মাতাল ছিল, তাকে তাড়িয়ে দিয়েছে।
যে আপনারা কি করলেন?
আমরা হইচই লাগিয়ে দিয়েছি,
এই আমরা হইচই করছি, আমাদের ডাক্তার আসতে হবে তাই বলে আমরা প্রতিবাদ করছি।
সে কোথায়? সে মদ ম- মদ যে খেয়ে ছিল
ওকে তাড়িয়ে দিয়েছে, কোথায় ছিল তাড়িয়ে দিয়েছে,
তাড়িয়ে দিয়েছে সরে গিয়েছে ও।
তাকে সরিয়ে দিয়েছে, তাই তো?
সরিয়ে দিয়েছে।
ঘরে আমরা তালা মেরে দিয়েছিলাম তো, ঘরে তালা মেরে দিয়েছিলাম, আটকে দিয়েছিলাম ঘর।
হ্যাঁ,
ঘরে থেকে তাকে ফসকে দিয়েছে, মানে আমরা ওই সাইডে গেছি আর ও ওকে
কাকে?
মাতাল, পুরা মাতাল, সকাল থেকেই মদ খেয়েছে নটার সময়।
সে কি এখানকার স্টাফ নাকি?
হ্যাঁ, এখানকার স্টাফ বলে সে, এই তো ঘর খুলেছিল, ও তো ওর কাছেই চাবি সব কিছু।
তাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ওই ভদ্রলোক তো ওকেই যা মানে জিজ্ঞেস করছে কোথায় ওষুধ আছে, কোথায় কি আছে, মানে অভিনয় ও মানে ওইরকম কথাবার্তা বলছে।
ওষুধের ঘরে তালা মারা আছে, চাবি লেগেছে ডাক্তারে।
ও তো মাতাল, ও কোথায় ওষুধ পাবে, চাবি পাবে কোথায় বলেন তিনি।
ওষুধের ঘরে তালা মারা আছে।
হ্যাঁ, এই সকাল থেকে একশো জন লোক ঘুরে গেল এখান থেকে, তারা তো সবাই থাকলো না এখানটায়, আমরা ধরা পড়ে গেছি, আমাদের বহুত ব্যাপার আছে, আমাদের ধরা পড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম হাফিজুল শেখ, বাড়ি পাটিকা বাড়ি।
বাড়ি? আপনি কি নিয়ে এসছেন এখানে?
আমি হাঁসের হাঁসের চাষ করি, হাঁসের ফার্ম আছে, বারোশো হাঁস ছিল, দুশো মারা গিয়েছে, এখন হাজারের থেকে নিচে চলে এসছে। তো হাঁসের ওষুধ নেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
কদিন থেকে ঘুরছেন?
আমি চার দিন থেকে ঘুরছি।
একদিনও ডাক্তার পাননি?
না না না, ডাক্তার পাইনি। আর আমাকে বললো বুধবার আসতে, আমি বুধবার এসেছি।
আজকে বুধবার এসছেন, তাও পাচ্ছেন না।
না, এই ডাক্তার পাইনি বলে আমি এই লোকজন নিয়ে হইচই লাগিয়ে দিয়েছি। এদের গেলে এরা হইচই করছে, এদের কোথাও সামনে রেখেছি অনেকক্ষণ থেকে। হুম, এখন চাইছি আমরা পরিষেবা ভালো চাই, ডাক্তার চাই, আমাদের এই জায়গাটা ভালোভাবে চলুক।
এখন কি চাইছেন আপনারা?
এখানে সব চাষির আবাদ, সবই তো চাষি, ছাগল মুরগি এরা সবাই পোষে। আর এই যে কী অবস্থা দেখেন, ছাগল গরুগুলো সব মরে যাচ্ছে, ষাটি পড়ে আছে, তাদের দেখার লোক নেই। হ্যাঁ, এদের ব্যবস্থা করার দরকার আছে। আর এখানে স্টাফগুলো যারা আছে এদের রাব ব্যবহার, এদের ব্যবস্থা করার।
আপনারা দেখছেন গ্রুপ ডি এর স্টাফ, উনি চিকিৎসা করছেন ট্রেনিং ছাড়াই।
এটা আমি তো দেখি, আমি জানি না।
ডাক্তারবাবুর দীর্ঘদিন না আসায়, না আসেন বলেই অভিযোগ, তাই বাধ্য হয়ে গ্রুপ ডি উনি পনেরো বছর ধরে নাকি এইভাবে কাজ চালিয়ে যাচ্ছেন চিকিৎসা। আপনি এই যে আপনার তো ডি গ্রুপের লোক, আপনার তো এই ডাক্তার ট্রেনিং নাই, তো কিভাবে এই কাজ করেন?
দেখুন ডাক্তারবাবু এক মানে তা আমি যখন জয়েন করি তখন একটা ডাক্তারবাবু ছিল, উনি ওনার সাথেই আমার সমস্ত কাজ শেখা।
আচ্ছা আচ্ছা,
উনি হচ্ছেন অনন্য ভট। মানে যখন চাকরি লাইফে প্রথম জয়েন করি ওনার কাছেই সব শিক্ষা লাভ করা, সেই শিক্ষা লাভ করা থেকে আমি এই কাজগুলো করতে পারি, আর সব কাজই পারি।
সব কাজই পারেন মোটামুটি।
আর ডাক্তারবাবু এখানে নওদায় আপনার স্টাফ নাই তো, স্টাফ খুব কম আমার। তারপরে অনন্য ভট চলে চলে যাওয়ার পর ডক্টর অসিত আসে, আমাদের ডক্টর অসিত এই আমতলায় জয়েন করে। আর ত্রিমোহিনীতে ওখানে তিন দিন, এখানে তিন দিন, এইভাবেই চলতো।
আপনি আপনিও দুটো চেম্বার চালান, ত্রিমণি বলে আমতলা।
না, দুটো চেম্বার না, ওখানে ওখানে তিন দিন, এখানে তিন দিন, এখানে তো গ্রুপ ডি আছে, মানে এই এই এইভাবেই চলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাদের উনি চলে যাওয়ার পর
আপনার এমনি ডাক্তারের কোনো ট্রেনিং নাই?
কোনটা
এই ডাক্তারের কোনো ট্রেনিং আপনার নাই? ট্রেনিং ছাড়াই কাজ করছেন, তাই তো?
আমার ট্রেনিংটা হচ্ছে আমার যে অনন্য স্যার, ডক্টর অনন্য স্যার, অনন্য স্যারের কাছে যে আমি ট্রেনিং এর ট্রেনিং যারা করে, ট্রেনিং যারা করে এসছে তারাই এসে আমার কাছে সাজেশন নেয়।
মানে এই দেখতে দেখতে শিখেছেন আর কি, দেখে দেখেই।
মানে ব্যাপারটা হচ্ছে ডাক্তারদের কাছে থেকে থেকে, সার্জনের কাছে থেকে থেকে, অনন্য ভরের কাছে থেকে থেকে আমার এটা শিক্ষা, তারপর অসিতের কাছেও
আপনার অনেকটা অভিজ্ঞতা হয়ে গেছে আর কি।
লিখতেই পারেন না, কথা বলতে পারেন না,
শিক্ষা। হ্যাঁ, তারপরে এই ডাক্তার এসছে সুশান্ত ডাক্তারবাবু।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন যে গ্রুপ ডি উইদাউট ট্রেনিং ছাড়াই উনি পশু চিকিৎসা করছেন বলে অভিযোগ, এবং নিজে স্বীকারই করছেন দীর্ঘ পনেরো বছর ধরে এইভাবে উনি কাজ করে আসছেন।
ভেঙে নিতে পারেন না, লিখতেই জানে না, খাতা ভেঙে ছিঁড়ে ফেলছে, পেন ভেঙে ফেলছে।
ত্রিমণি যে হাসপাতাল সেখানেও চালান এবং আমতলা যে পশু চিকিৎসালয় সেটাও চালাচ্ছেন।
আমি আমি তিরিমিনি হসপিটালের গ্রুপ ডি স্টাফ পিয়ন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওখানে মানে পশু চিকিৎসা করেন।
হুম, ও প্রচুর প্রচুর এখন মোটামুটি বলছে, আমাকে ফোন করলে একশো ছাগল আছে।
হুম,
কালকে আপনার চৌষট্টিটা হয়েছিল, তার আগের দিন পঁয়ষট্টিটা হয়েছিল গরু ছাগল।
সেটা আপনাকে দেখতে হবে,
এইভাবে প্রতিদিনই হয়।
সেগুলো আপনি গিয়ে দেখবেন, তাই না?
আমাকে এক্ষুনি যেয়ে দেখতে হবে আমার, আমাকে যে না, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, বাড়ি ভাত্তা।
বাহ, ধন্যবাদ আপনাকে। আপনার নাম, বাড়ি? বাহ, ধন্যবাদ আপনাকে।
ওষুধ দিতে দিতে বন্ধ করে উঠে চলে যাচ্ছে, এটা ওষুধ দেবো না।
আচ্ছা আর আমি সকাল নটায় চার দিন থেকে ঘুরছি এখানটায়। আমার হাত এক হাজার হাঁস আছে, হাঁসের ফার্ম আছে, ওষুধের জন্য চার দিন থেকে বলছে বুধবারে আসো, বুধবারে আসলাম। চার দিন ঘুরে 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 বুধবারে দিন আসলাম। বুধবারে গিয়ে ডাক্তার কাছে ডাক্তার নেই, ওই এক কম্পাউন্ডার পালিয়ে গেল এখনই। ও কিছু জানে না, ও পেন ভেঙে ভেঙে লিখতে গিয়ে তো আমার নামটাও লিখতে পারলো না। দিয়ে আমাকে এখানে এই দুটো পাউডার দিল, বলছে আপনি হাঁসকে খাওয়ান গা, আপনার হাঁস সব বেঁচে যাবে। এই দেখেন কি পাউডার আছে কি জানি না এখন কি আছে।
কি আছে এখানে, কারা আছে?
হ্যাঁ,
তাহলে বলে দেবে, তাহলে এতদিন ধরে ঘোরাচ্ছে কেন?
পঞ্চাশটা হাঁস আমার মরে গেল স্যার।
থাকে না, থাকে না, ডাক্তার ঠিক থাকে না বললে থাকে না গো, ওষুধ ঠিক দেয় না, সব কিনে কিনতে হয়।
আর এতগুলো লস হচ্ছে সকালে নটায় এসেছি স্যার, এর আগে এগারোটার সময়, এগারোটার সময় তুলছে। তাহলে মানুষ হাত ছাগল কতগুলো ছাগল মরে যাচ্ছে।
তাহলে আমি তো বলছি এখানে কে আছে, তুমি কথা বলছো কেন? তাহলে এখানে কে আছে?
এর উপরে এক অধিকারী আছে,
হ্যাঁ,
এখান থেকে দেওয়ার ওষুধ কিছু দেয় না, কিনতেই থাকে।
কি হয়েছে?
ও আসলে পনেরো এগারোটা পনেরো বারোটার সময় আসলো এই লোক। আবার ছাগল আবার আজকে ছাগল এসেছি, তাহলে জিনিসটা খুঁজতে গেলে
কি করছে ওরা? কত করছে?
ইনি এক্ষুনি আসলো, এই মাত্র কেবল আসলো, ওনাদের হচুটি যাবে ওই মানে হচুটি লেগে গেছে, তারপরে আসলো ওই
কি করতে হবে?
ফোন করে মেডিসিনের ঘরে তালা মেরে চাবি নিয়ে গেছেন, চাবি নিয়ে যাবে কি?
এক্ষুনি আসলো।
স্টাফের কাছে থাকবে।
মেডিসিন কিছুই পাওয়া যায় না।
আমার সমস্যা, আমার গরু লেসছি, গরু লেসছি দুদিন, আজকে লেসছি, আর একদিন এসছি, আমি ডাক্তারবাবু পাইনি। আমি গরু ঘুরে গেছি, মেছিলে মানুষ।
কোথায় বাড়ি?
রায়পুর।
তাহলে এইভাবে যে গরু নিয়ে এসে রোজ,
ওইদিকে ধার রায়পুরে বাড়ি, আমি গরু হেঁটে আসছি বাজার দিয়ে।
তারপর তো গরু দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, যেতে হয়তো আমার দুর্বল গরু, দুর্ঘটনা ঘটে যাবে না? আমি গরিব মানুষ, আমি গরু পুষি খাই।
তো এই যে পশু নিয়ে এসে আপনি হয়রান হচ্ছেন, তো এই কথা কাউকে জানিয়েছেন?
আমার গরু ছাগল পুষি খাই আমি হয়রান হচ্ছে নি। না, আমি এসে তো পাচ্ছি ডাক্তার, আমি কাকে জানাবো? আমি তো জানি নি কাউকে দাঁড়াবো কি কিছু, এরকম এসে তো দেখছি কেউ নাই।
কাকে জানাবে সেটা তো নাই, ওই ঠিকমতো তো ওরা ফলোই করে না।
আপনার নাম?
আমার নাম আঞ্জেলা বিবি।
কিন্তু আমাদেরকে হুকলিস খাওয়াই দিয়েছিল আজকে।
কি হাসপাতাল আসেন না একদমই?
না না, আমার তো এখানে পোস্টিং নয়, আমার পোস্টিং ত্রিমোহনে এবিএসসিতে।
কোথায় পোস্টিং?
আমরা দুই জায়গা করি, ঠিক আছে। এখানে আমাদের চিকিৎসার চিকিৎসকের অভাব আছে দুটো সেন্টারে, একটা সেন্টারে চিকিৎসক আছে, উনিও দুই দিকে করে, ঠিক আছে। ফলে অল্টারনেটে মানে স্টাফ এদিক ওদিক সে গিয়ে কাজটা হয়, দুটো সেন্টারটা একসঙ্গে চালাই আমরা, ঠিক আছে। স্টাফের না, আমি ডাক্তারবাবু না, আমি ওনা আমি আমি গ্রুপ সি স্টাফ।
আপনি ডাক্তারবাবু, তাই তো? আপনি কি দায়িত্ব রয়েছেন? গুরু সিপস।
হ্যাঁ, আমি গ্রুপ সি স্টাফ।
তাহলে ডাক্তার কে?
ডাক্তারবাবু এখন সেন্সাসের ডিউটিতে উনি বেশ ব্যস্ত, হয়তো বহরমপুরে কোনো মিটিং আছে হয়তো বা কোনো কাজে আছে, ডেপুটি অফিসে।
না, সে তো আজকে, কিন্তু প্রায় দিন আসেন না বলছেন।
হ্যাঁ
প্রায় দিনই নাকি হাসপাতালের লোক এসে ঘুরে যায়, ডাক্তারবাবু পান না।
চার দিন ধরে ঘুরছে। না, ডাক্তারবাবু তো এখানে আসে, চিকিৎসা কেন্দ্রও খোলা
কিন্তু ওই ভদ্রলোক তো
না না, তো ওই তো উনি
থাকে।
ডাক্তার না, ও না না
পিয়ন হয়ে উনি আবার থামেন তো, ওই পিয়ন পিয়ন হয়ে উনি তো বলছেন আমি চালাই এখানে, কোনো আবার ত্রিমোহিনী, দুটো উনিই চালান।
এ আমি তো বারবার বলছি, আমরা যে আমরা যে লোক আমরা যে স্টাফগুলো আছি, বলে দিই, আমরা যে স্টাফ আছি গ্রুপ সি গ্রুপ ডি, আমরা অল্টারনেটিভ বিএসসি এবিএসসি আমরা চালাই।
আবার আপনিও চালান সি গ্রুপের লোকে, মানে ডাক্তারবাবু কোথায় ঠিক মতো নেই আর কি। হুম, সবাই মিলেমিশে চালাচ্ছেন।
হ্যাঁ, ডাক্তারবাবুও থাকে, বিএলও সাহেবও থাকে, আমাদের এখানে স্টাফের যথেষ্ট অভাব আছে, এটা হচ্ছে ফ্যাক্টর।
হুম হুম। তো এই যে অভাব, এই কথা আপনাকে পিছনেই বিডিও অফিস, বিডিও সাহেব বা আরও যারা নেতৃস্থানীয় ব্যক্তিরা রয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদেরকে জানান না?
হুম, আমাদের প্রপার চ্যানেলে সেগুলো জানানো আছে, লোক নিশ্চয় দেবে।
কতদিন ধরে এই দুরবস্থা চলছে?
দুরবস্থা আমার তো ধরুন আসা তিন বছর হলো, আমি তো বেলডাঙায় ছিলাম।
তিন বছর একই হাল চলছে, তাই তো?
হ্যাঁ, আমি তো তিন বছর হলো আসলে, আমাদের এখানে তো ভিওই ছিল না, ভিও তো নতুন দিয়েছে, উনিও নতুন পোস্টিং।
আচ্ছা, তাহলে এখন চিকিৎসা আপনি করবেন, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে, আমি করবো। আমি গতকালও এসেছিলাম, আজকে আমি ছিলাম এবিএসসিতে, খবর পেয়ে এখানে এলাম।
আপনার নাম?
আমার নাম মুখলেসুর রহমান, এলডিএ এবিএসসি ত্রিমোহনী। এটা কি রে বাবা, এ গলায় আমরা
নটায় আটটা থেকে নটায় থেকে বসে আছি, নটায় থেকে নটা থেকে মাতাল ছিল, মাতাল।
এটাকে সিস্ট বলে, ঠিক আছে? পরে কাজ হয় না।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়।
বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.